বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি পদার্থবিজ্ঞান ক্লাসে। আজকে আমরা আলোর প্রতিফলন অধ্যায়ের গোলীয় দর্পণ সম্পর্কিত একটি বিশেষ সূত্র প্রতিপাদন করব। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ তার শিরোনাম, গোলীয় দর্পণে বস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব ও ফোকাস দূরত্বের মধ্যে সম্পর্ক। তোমরা যারা এই অধ্যায়টি ইতিমধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়েছ তারা জানো এই কথাটিকে গাণিতিকভাবে প্রকাশ করলে কোন সূত্রটি আমরা পাব। নিশ্চয়ই তোমরা জানো সূত্রটি এরকম, 1 by U plus 1 by V equals to 1 by F। এটি সেই বিশেষ সূত্র যা আজকে আমরা প্রতিপাদন করব। এই সূত্রটি তোমাদের বইয়েতে উল্লেখ থাকলেও এর প্রতিপাদন করে দেওয়া নেই, ফলে অনেকেরই মনে প্রশ্ন যে এই সূত্রটা আসলো কিভাবে, কোথা থেকে, কেন এমনটি হলো। অনেকেরই ভিতরে এই প্রশ্ন জাগে। সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমরা আজকে এই সূত্রটির প্রতিপাদন করব। এই সূত্রটি যদি আমরা প্রতিপাদন করতে চাই তাহলে এই যে রাশিগুলো ইউভিএফ, এদের পরিচয় জানা দরকার। এখানে ইউ হচ্ছে বস্তুর দূরত্ব, ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব আর এফ হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। আমরা জানি দূরত্ব বলতেই সেটি ধনাত্মক, কেননা গণিতে এবং পদার্থবিজ্ঞানে বিভিন্ন ক্ষেত্রে যখন দূরত্ব ঋণাত্মক এসেছে আমরা কিন্তু সেই মানটা অ্যাভয়েড করেছি এই যুক্তিতে যে দূরত্ব ঋণাত্মক হতে পারে না। তোমরা একটু স্মরণ করে দেখো, আমরা বলেছি, বারবার বলেছি বিভিন্ন জায়গায় যে দূরত্ব ঋণাত্মক হতে পারে না, কিন্তু আলোক গতিবিদ্যায় দূরত্ব ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। সুতরাং আমাদের এই সূত্র প্রতিপাদনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইউ, ভি এবং এফ এই তিনটি রাশির চিহ্ন, অর্থাৎ কখন ধনাত্মক চিহ্ন অর্থাৎ প্লাস চিহ্ন আমরা ব্যবহার করব আর কখন ইউ, ভি বা এফ এর ঋণাত্মক চিহ্ন বা মাইনাস চিহ্ন ব্যবহার করব। এই চিহ্ন ব্যবহার এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের স্পষ্টভাবে জানতেই হবে, তা না হলে আমরা এই সূত্রই প্রতিপাদন করতে পারবো না। এই চিহ্নগুলো আসলে কোনো নিয়ম অনুযায়ী আসে তা নয়।
এগুলি ধরা হয়েছে অনেক আগে এবং সেই অনেক আগে প্রাচীনকাল থেকে এভাবেই হিসাব করে আসা হয়েছে। তাই এই নিয়মকে বলা হয় চিহ্নের প্রচলিত প্রথা। নিয়ম না বলে বলা হয় চিহ্নের প্রচলিত প্রথা। তার মানে আলোক গতিবিদ্যায় যে রাশিগুলো রয়েছে তাদের চিহ্ন প্লাস হবে নাকি মাইনাস হবে তার একটি প্রথা চালু রয়েছে, যেটাকে বলা হচ্ছে চিহ্নের প্রচলিত প্রথা। এই প্রথায় কি বলা হয়েছে? সকল বাস্তব দূরত্ব ধনাত্মক আর সকল অবাস্তব দূরত্ব ঋণাত্মক। কথা আসলে একটি, সকল বাস্তব দূরত্ব ধনাত্মক। আর এ কথাটা বললে এটা বলা অপেক্ষা রাখে না, এটা বলার অপেক্ষা রাখে না যে সকল অবাস্তব দূরত্ব ঋণাত্মক। কাজেই কথা একটি, সকল বাস্তব দূরত্ব ধনাত্মক। এখন এই বাস্তব দূরত্ব বলতে আসলে আমরা কি বুঝব? বাস্তব দূরত্ব বলতে আলোর গতির দিকের যে কোনো দূরত্বকে বোঝায়। আলোর গতির দিকে যদি আমরা কোনো দূরত্ব পরিমাপ করি সেটাই হবে বাস্তব দূরত্ব, আর সেই বাস্তব দূরত্ব ধনাত্মক। আর যদি আলোর গতির বিপরীত দিকে কোনো দূরত্ব আমরা পরিমাপ করি তাহলেই সেটি হবে অবাস্তব দূরত্ব, আর অবাস্তব দূরত্ব ঋণাত্মক। এই হচ্ছে প্রকৃতপক্ষে চিহ্নের প্রচলিত প্রথা। কিন্তু শেষ হয়েও হলো না শেষ। সেরকম একটি কথা হলো যে দূরত্ব তো পরিমাপ করব, হয় আলোর গতির দিকে দূরত্ব পরিমাপ করব, না হলে আলোর গতির বিপরীত দিকে দূরত্ব পরিমাপ করব। কোথা থেকে পরিমাপ করব সেটি কিন্তু একটি বড় প্রশ্ন। কোথা থেকে পরিমাপ করব? হ্যাঁ, চিহ্নের প্রচলিত প্রথায় বলা হয়েছে যে সকল দূরত্ব পরিমাপ করতে হবে মেরু থেকে অথবা আলোক কেন্দ্র থেকে। যদি আমরা গোলীয় দর্পণের ক্ষেত্রে এই কাজটি করি তাহলে মেরু থেকে আমরা দূরত্ব পরিমাপ করব, আর যদি লেন্সের ক্ষেত্রে দূরত্ব পরিমাপ করি তাহলে আলোক কেন্দ্র থেকে পরিমাপ করব। তার মানে গোলীয় দর্পণে মেরু থেকে যদি আমরা আলোর গতির বিপরীত দিকে কোনো দূরত্ব পরিমাপ করি তাহলে সেই দূরত্ব অবাস্তব দূরত্ব, আর তার চিহ্ন হবে মাইনাস, ঋণাত্মক। আর যদি মেরু থেকে কোনো দূরত্ব হিসাব করতে আলোর দিকে যেতে হয় তাহলে সেই দূরত্ব বাস্তব দূরত্ব, আর তার চিহ্ন হবে প্লাস, অর্থাৎ ধনাত্মক। এই কথাগুলোকে আমরা একটি উদাহরণের মাধ্যমে স্পষ্ট হয়ে নেই। এজন্যে আমি একটি গোলীয় দর্পণ, অবতল দর্পণ নিয়েছি। এই অবতল দর্পণের একটি নাম দেওয়া হলো এম এম ডট, ও তার মেরু এবং সি বক্রতার কেন্দ্র, এ প্রধান ফোকাস। তাহলে CFO এই রেখাটি প্রধান অক্ষ।
এখন এই দর্পণের সামনে 2F এর বাইরে যদি আমরা একটি বিস্তৃত লক্ষ্যবস্তু এবি নেই, তাহলে এই এবি বস্তুটির প্রতিবিম্ব হবে এফ ও 2F এর মাঝে, তোমরা অনেকেই জানো। তবু আমি সংক্ষেপে রশ্মিচিত্র এঁকে প্রতিবিম্বটা দেখাচ্ছি। এবি লক্ষ্যবস্তুর বি শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি বিএম দর্পণের এম বিন্দুতে আপতিত হয়ে প্রধান ফোকাসের ভিতর দিয়ে প্রতিফলিত হল। বি থেকে অপর একটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্রের ভিতর দিয়ে দর্পণে লম্বভাবে আপতিত হয়। আর তোমরা জানো গোলীয় দর্পণে লম্বভাবে বা যে কোনো দর্পণে লম্বভাবে আপতিত আলোকরশ্মি ওই পথেই প্রতিফলিত হয়। সুতরাং দেখো, প্রতিফলিত রশ্মিদ্বয় একটি বিন্দুতে মিলিত হয়েছে। এই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর লম্ব আঁকা হলেই আমরা এবি লক্ষ্যবস্তুর বাস্তব প্রতিবিম্ব পেয়ে যাব। মনে করি সেই বাস্তব প্রতিবিম্বটি PQ। এবার আমরা দেখি যে এক্ষেত্রে লক্ষ্যবস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব এবং ফোকাস দূরত্ব কোনটির চিহ্ন কি হয়, চিহ্নের প্রচলিত প্রথা অনুযায়ী আমরা হিসেব করি। প্রথমে লক্ষ্যবস্তুর দূরত্ব। লক্ষ্যবস্তু এবি, মেরু থেকে এবি পর্যন্ত দূরত্ব মানে ও এ দূরত্ব। লক্ষ্য করো, ও থেকে যেহেতু আমাদের আসতে হবে এ পর্যন্ত, তাহলে ও থেকে এর দিকে যদি তুমি আসো তাহলে দেখো আপতিত আলোক রশ্মির বিপরীত দিকে আসছো, ফলে এই ও এ দূরত্ব অবাস্তব দূরত্ব, তার মানে লক্ষ্যবস্তুর দূরত্ব অবাস্তব দূরত্ব এক্ষেত্রে, এবং এর চিহ্ন হবে ঋণাত্মক অর্থাৎ মাইনাস। তার মানে লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ এখানে মাইনাস, মাইনাস you বিবেচনা করব, তার মানে O A equals to minus U. এবার আমরা প্রতিবিম্বের দূরত্ব একইভাবে চিন্তা করি। প্রতিবিম্ব পি কিউ, মেরু থেকে পি পর্যন্ত দূরত্ব ওপি। তুমি যদি মেরু থেকে পি এর দিকে আসো, লক্ষ্য করো আপতিত আলোকরশ্মি বি থেকে এম এর দিকে, আর মেরু থেকে তার উল্টো দিকে আসতে হচ্ছে পি এর দিকে, ফলে এই ওপি অবাস্তব দূরত্ব, তার মানে এই ওপির দূরত্ব অবাস্তব দূরত্ব বলে এর চিহ্ন হবে ঋণাত্মক মানে মাইনাস। ওপি যেহেতু প্রতিবিম্বের দূরত্ব আর প্রতিবিম্বের দূরত্ব ভি, তার মানে এক্ষেত্রে ভি হবে ঋণাত্মক মাইনাস ভি, তার মানে OP equals to minus V. একইভাবে আমরা যদি ফোকাস দূরত্ব হিসাব করি, আমরা জানি মেরু থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে ফোকাস দূরত্ব বলে, তার মানে ওএফ হচ্ছে ফোকাস দূরত্ব। এখন মেরু থেকে এফ এর দিকে আসলে আপতিত আলোক রশ্মির বিপরীত দিকেই আসা হয়, কাজেই এই দূরত্ব অবাস্তব দূরত্ব, ফলে ওএফ এর চিহ্ন হবে ঋণাত্মক, তার মানে ফোকাস দূরত্ব স্মল এফ হবে ঋণাত্মক মাইনাস এফ।
তাহলে আমরা দেখলাম এক্ষেত্রে এই চিত্রের ক্ষেত্রে লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ সেটাও ঋণাত্মক, মানে মাইনাস you, প্রতিবিম্বের দূরত্ব ভি সেটাও ঋণাত্মক, তার মানে মাইনাস ভি, এবং ফোকাস দূরত্ব স্মল এফ সেটাও মাইনাস এফ। তাহলে কি তুমি ভাববে যে দর্পন অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব আর ফোকাস দূরত্ব সবসময় ঋণাত্মক? এমনটি ভাবা বোকামি হবে। আমরা কিন্তু লক্ষ্যবস্তুকে 2F এর বাইরে নিয়ে প্রতিবিম্ব পেয়েছি, এফ ও 2F এর মাঝে একটি বাস্তব প্রতিবিম্ব, উল্টো প্রতিবিম্ব পেয়েছি। আর সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে লক্ষ্যবস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব এবং ফোকাস দূরত্ব তিনটি ঋণাত্মক। যদি আমরা লক্ষ্যবস্তুর অবস্থান পরিবর্তন করি তাহলে কিন্তু এই হিসাব পাল্টে যেতে পারে। এজন্যে মনে করি লক্ষ্যবস্তুকে অন্য একটি অবস্থানে নিয়ে নেওয়া হলো। যদি আমরা লক্ষ্যবস্তুকে অন্য একটি অবস্থানে নেই তাহলে আমরা দেখি এই দূরত্বগুলো একই রকম থাকে কি না, মানে এই দূরত্বগুলোর চিহ্ন একই থাকে কিনা। এক্ষেত্রে আমরা লক্ষ্যবস্তুকে এফ এর কম দূরে অর্থাৎ প্রধান ফোকাস ও মেরুর মাঝে বিবেচনা করি। প্রধান ফোকাস ও মেরুর মাঝে এবি লক্ষ্যবস্তু নিয়ে তার বিম্ব পাওয়ার জন্য আমরা রশ্মিচিত্র নিয়ম অনুসারে এঁকে নেই। প্রথমে প্রধান অক্ষের সমান্তরালে বিএম আলোকরশ্মি এম বিন্দুতে আপতিত হয়ে প্রধান ফোকাসের ভিতর দিয়ে প্রতিফলিত হলো। বি হতে অপর একটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতিত হলো, আর বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হলে সেটি দর্পণের উপর লম্ব হয়, ফলে সেটি ওই পথেই প্রতিফলিত হলো। দেখা যাচ্ছে প্রতিফলিত রশ্মিদ্বয় পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, সুতরাং এদেরকে পিছনের দিকে বর্ধিত করলে তারা একটি বিন্দুতে মিলিত হয়। ওই বিন্দুটি কিন্তু বি বিন্দুর অবাস্তব বিম্ব। এক্ষেত্রে এই কিউ বিন্দু হচ্ছে বি বিন্দুর অবাস্তব বিম্ব। এবার কিউ বিন্দু থেকে প্রধান অক্ষের উপর পি কিউ লম্ব আঁকা হলে এই পি কিউ হচ্ছে এ বি লক্ষ্যবস্তুর অবাস্তব বিম্ব। এখন লক্ষ্য করো যে আমরা যদি লক্ষ্যবস্তুর দূরত্ব হিসেব করি, লক্ষ্যবস্তুটি ও থেকে এ, তার মানে দর্পণের সামনে আলোকরশ্মি, আপতিত আলোকরশ্মির দিকের বিপরীত দিকে আসতে হয় মেরু থেকে, কাজেই এক্ষেত্রেও লক্ষ্যবস্তুর দূরত্ব ঋণাত্মক। ও থেকে এ এর দিকে যে দিক, আপতিত আলোকরশ্মির দিক তার উল্টো, সুতরাং এখানে ও এ অর্থাৎ লক্ষ্যবস্তুর দূরত্ব ঋণাত্মক, তার মানে লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ ঋণাত্মক, মাইনাস you. প্রতিবিম্বের দূরত্ব হিসেব করি। প্রতিবিম্ব লক্ষ্য করো, আমরা মেরু থেকে প্রতিবিম্বের দিকে যদি যাই, এই যে মেরু ও থেকে পি এর দিকে, তাহলে সেটা আপতিত আলোকরশ্মি বি থেকে এম এর দিকে, আপতিত আলোকরশ্মি যে দিকে যায় আমরাও সেদিকেই যাই, ও থেকে পি এর দিক। সুতরাং এই দূরত্ব কিন্তু বাস্তব দূরত্ব, তার মানে এক্ষেত্রে প্রতিবিম্বের দূরত্ব বাস্তব দূরত্ব, আর বাস্তব দূরত্ব বলে এটি হবে ধনাত্মক, তার মানে এক্ষেত্রে প্রতিবিম্বের দূরত্ব ভি ধনাত্মক, তার মানে প্লাস ভি।
আর ফোকাস দূরত্ব আগের অবস্থানেই আছে, তার মানে ফোকাস দূরত্ব আগে আমরা পেয়েছিলাম মাইনাস ভি মাইনাস এফ, সুতরাং এক্ষেত্রেও মাইনাস এফ। তাহলে দেখো আমরা দেখতে পেলাম যে বস্তুর অবস্থানের পরিবর্তনের কারণে প্রতিবিম্বের দূরত্ব ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। আমরা যখন 2F এর বাইরে লক্ষ্যবস্তু নিয়েছিলাম তখন প্রতিবিম্ব বাস্তব বিম্ব হয়েছিল এবং সেটি বাস্তব বিম্বের দূরত্ব ছিল ঋণাত্মক। লক্ষ্যবস্তুকে যখন প্রধান ফোকাস ও মেরুর মাঝে কোথাও নিলাম তখন কিন্তু অবাস্তব বিম্ব পেয়েছি এবং সেই অবাস্তব বিম্বের দূরত্ব আমরা দেখেছি বাস্তব দূরত্ব এবং ধনাত্মক। তাহলে বিম্বের দূরত্ব ধনাত্মকও হতে পারে, ঋণাত্মকও হতে পারে অবতল দর্পণের ক্ষেত্রে। আসলে এটি উত্তল দর্পণের ক্ষেত্রেও এভাবেই হিসাব করতে হবে, হিসাবটা একই। এই হিসাবগুলোকে আমরা কিন্তু আরেকটু সংক্ষেপ করে মনে রাখতে পারি। সেটা কি? গোলীয় দর্পণের সামনের সকল দূরত্ব ঋণাত্মক আর পেছনের সকল দূরত্ব ধনাত্মক। এভাবে আমরা কিন্তু হিসাব করতে পারবো। দর্পণের সামনের সকল দূরত্ব অবাস্তব দূরত্ব, তাই ঋণাত্মক, আর দর্পণের পেছনের সকল দূরত্ব বাস্তব দূরত্ব, তাই ধনাত্মক। একইভাবে আমরা আরও একটি বিষয় এখানে বলে যাব, যদিও সেটি খুব একটা প্রাসঙ্গিক নয়, তবু বলে যাই, ছোট্ট জিনিস তাই। সেটি হচ্ছে যদি অক্ষের উপরের দিকে কোনো দৈর্ঘ্য মাপতে হয় বা দূরত্ব মাপতে হয় সেটি হবে ধনাত্মক, আর অক্ষের নিচের দিকে যদি কোনো দৈর্ঘ্য বা দূরত্ব মাপতে হয় সেটি হবে ঋণাত্মক। যেমন আমরা যখন 2F এর বাইরে লক্ষ্যবস্তু নিয়েছিলাম আমরা দেখেছি প্রতিবিম্ব F ও 2F এর মাঝে, কিন্তু সেটি বাস্তব প্রতিবিম্ব এবং উল্টো হয়েছিল প্রধান অক্ষের নিচের দিকে। ফলে এক্ষেত্রে প্রতিবিম্বের দূরত্ব PQ ছিল ঋণাত্মক। আর এখন যে চিত্র দেখতে পাচ্ছ এখানে লক্ষ্যবস্তু প্রধান অক্ষের উপরে, কাজে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য ধনাত্মক, আর প্রতিবিম্বের দৈর্ঘ্য সেটিও ধনাত্মক, কেননা প্রতিবিম্ব দেখো PQ এটি প্রধান অক্ষের উপরের দিকে, সুতরাং এখানে প্রতিবিম্বের দৈর্ঘ্য ধনাত্মক। কাজেই আমরা বলতে পারি যে প্রধান অক্ষকে স্ট্যান্ডার্ড ধরে প্রধান অক্ষের উপরের দিকে যে কোনো দূরত্ব ধনাত্মক আর প্রধান অক্ষের নিচের দিকে যে কোনো দূরত্ব ঋণাত্মক, এটিও চিহ্নের প্রচলিত প্রথার অন্তর্গত। সুতরাং এই এত কিছুকে আমরা খুব সংক্ষেপে কিন্তু মনে রাখতে পারি। যদি কখনো কোনো প্রশ্নের উত্তরে চিহ্নের প্রচলিত প্রথা লিখতে হয় তোমরা ঠিক এতটুকু লিখবে। তবে এত কিছু খুব সংক্ষেপে নির্ভুলভাবে মনে রাখার একটি কৌশল আমি তোমাদের দেখাচ্ছি, সেটি হচ্ছে দর্পণের সামনের সকল দূরত্ব ঋণাত্মক আর দর্পণের পেছনের সকল দূরত্ব ধনাত্মক। ঠিক একইভাবে প্রধান অক্ষের উপরের সকল দূরত্ব ধনাত্মক ও প্রধান অক্ষের নিচের সকল দূরত্ব ঋণাত্মক। খুব সংক্ষেপে নিখুঁতভাবে নির্ভুলভাবে মনে রাখার এটি একটি কৌশল।
এবার চিহ্নের প্রচলিত প্রথা সম্পর্কে স্পষ্ট ধারণার পর আমরা কিন্তু সূত্রটি এবার প্রতিপাদন করতে পারব। এজন্যে একইভাবে আমি একটি অবতল দর্পণ কল্পনা করি, যা এম এম ডট। প্রধান অক্ষ নিলাম, বক্রতার কেন্দ্র, প্রধান ফোকাস এবং মেরু নিলাম। 2F এর বাইরে একটি বিস্তৃত লক্ষ্যবস্তু এবি নিলাম। বি হতে প্রধান অক্ষের সমান্তরালে বিএম আলোক রশ্মি দর্পণের এম বিন্দুতে আপতিত হয়ে প্রধান ফোকাসের ভিতর দিয়ে প্রতিফলিত হল। বি হতে অপর একটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্রের ভিতর দিয়ে দর্পণে লম্বভাবে আপতিত হয়ে ওই পথেই প্রতিফলিত হল। প্রতিফলিত রশ্মিদ্বয় কিউ বিন্দুতে মিলিত হয়, ফলে কিউ বিন্দু হচ্ছে বি বিন্দুর বাস্তববিম্ব। এবার কিউ বিন্দু থেকে প্রধান অক্ষের উপর পি কিউ লম্ব আঁকি, তাহলে এই পি কিউ হচ্ছে এ বি লক্ষ্যবস্তুর বাস্তববিম্ব। এবার লক্ষ্য করো যে আমরা যদি ওই সূত্রটা প্রতিপাদন করতে চাই 1 by U plus 1 by V equals to 1 by F, তাহলে আমাকে যেটা করতে হবে, এদিকে দেখো এবিসি একটি সমকোণী ত্রিভুজ আর এদিকে ছোট্ট একটি ত্রিভুজ PQC। এই দুটি ত্রিভুজ আমরা যদি বিবেচনায় নিই, এই দুইটা ত্রিভুজ কিন্তু আসলে সদৃশকোণী আমরা প্রমাণ করতে পারবো। তো প্রমাণ করে দেখানোর দরকার নেই, তোমরাও নিজেরা অবশ্যই প্রমাণ করতে পারবে। এবিসি ত্রিভুজ এবং PQC ত্রিভুজ সদৃশকোণী, আর আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, তাই এই এবি অনুপাত PQ আর এসি অনুপাত পিসি এই দুটি অনুপাত সমান। এখন এবি বাই PQ এটুকু অবিকৃত রেখে ডান পাশে এসি বাই পিসিকে আমরা এভাবে চেঞ্জ করব। কেন এভাবে চেঞ্জ করব? এসিকে কেন ও এ মাইনাস ওসি লিখব? কারণ আলোকের গতিবিদ্যায় সকল দূরত্ব হিসাব করতে হবে মেরু থেকে, মেরু হচ্ছে ও। ফলে এই এসি দূরত্বকে ও এর সাপেক্ষে যদি আমরা বিবেচনা করতে চাই, এই এসি দূরত্বকে আমরা যদি ও এর সাপেক্ষে বিবেচনা করতে চাই, তাহলে ও এ থেকে ওসি বাদ দিলেই এসি পাবো, তাই AC equal to OA minus OC। একইভাবে পিসি, এই যে এই পিসি দূরত্বকে যদি আমরা মেরু থেকে বিবেচনা করি, তাহলে ওসি থেকে ওপি বিয়োগ করে দিলেই আমরা পিসি পাবো, তাই OC minus OP, PC equal to OC minus OP। এবার ঠিক একইভাবে আমরা এ ধরনের আরও একটি ইকুয়েশন আনবো। এই যে একটি ত্রিভুজ PQF আর এই যে একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ MFO। এবার কিন্তু তুমি খটকায় পড়ে যাচ্ছ, MFO কি আসলে সমকোণী ত্রিভুজ? মোটেও না, কেননা এটা তো গোলীয় দর্পণ, এই অংশটুকু তো গোলীয়। আসলে দেখো, আমরা যদি এম থেকে এই প্রধান অক্ষের উপর একটা লম্ব এঁকে দেই, তাহলে তো অবশ্যই MFD একটি সমকোণী ত্রিভুজ হবে, তাই না?
আর যদি এই লম্বটা না আঁকি তাও চলবে। কিভাবে? আমরা যদি মনে করে নেই যে এই দর্পণটার উন্মেষ খুব ছোট, তার মানে ছোট দর্পণ, তাহলে এই চাপটা খুবই ছোট, তার মানে ধরো এই এতটুকু, তার মানে ছোট্ট। সেক্ষেত্রে কিন্তু আসলে এই এম ও ডিএফ আসলে একই, মানে এমডি আর এমও একই, এবং সেক্ষেত্রে ডি আর ও আসলে একই বিন্দু, এবং আমরা সেক্ষেত্রে বলতে পারবো এফ ও আর এফ ডি আসলে একই। তো যাই হোক, সেটা আমরা পরে বিবেচনা করি। প্রথমে আমরা এভাবে লম্ব একে এম এফ ডি ত্রিভুজ আর পি কিউ এফ ত্রিভুজ সদৃশ কোণী বিবেচনা করি। বিবেচনা করি কি আসলেই এই দুটি ত্রিভুজ সদৃশ কোণী হবে, তুমি প্রমাণ করে দেখতে পারো। আর সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, সেই হিসেবে আমরা পাবো ডিএম বাই পি কিউ। এই যে দেখো এই বড় ত্রিভুজটার যে লম্ব ডিএম আর এদিকে লম্ব পি কিউ, এই যে DM by P Q equals to বড় ত্রিভুজের এফ ডি বা ডিএফ বলতে পারো অনুপাত পিএফ, এফ ডি অনুপাত পিএফ। তাহলে এই যে এফ ডি অনুপাত পিএফ, ডিএম অনুপাত P Q equal to F D অনুপাত পিএফ। কিভাবে? সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, এই হিসেবে, এই সূত্রে। এবার লক্ষ্য করো যে এই বিএম আপতিত আলোকরশ্মি এটি কিন্তু প্রধান অক্ষের সমান্তরাল, কাজে আমি কিন্তু বলতে পারি এও সমান্তরাল বিএম, তথা এভাবে বলতে পারি এডি সমান্তরাল বিএম। আর এডি আর বিএম সমান্তরাল বলে এই এমডি আর এবি সমান, কাজেই এখানে এমডি বা ডিএম এর পরিবর্তে আমরা এবি পুট করতে পারি। তাহলে বাম পাশে পাবো এবি বাই পি কিউ, আর ডান পাশেও আমরা পরিবর্তন করব ওই যে এফডি, আমি বলেছিলাম এফডি আর ওএফ সমান, যখন দর্পণের উন্মেষ খুব ছোট তখন এম ও বিন্দুর খুব নিকটে, সেক্ষেত্রে এফডি আর ওএফ আসলে সমান, তাই এফডি এর পরিবর্তে ওএফ। এবার সেই আগের নিয়মে এই যে ওএফ আর পিএফ আমরা মেরু থেকে এই দূরত্ব হিসাব করব। ওএফ তো মেরু থেকেই হিসাব করা, ও মেরু, ও থেকে প্রধান ফোকাস এফ পর্যন্ত দূরত্ব ওএফ, কিন্তু এই যে পিএফ, এই পিএফ দূরত্বটা যদি আমরা মেরু থেকে হিসাব করতে চাই তাহলে ওপি মাইনাস ওএফ, তাই পিএফ এর পরিবর্তে লেখা হয়েছে ওপি মাইনাস ওএফ। এখন এই আগের এই সূত্রটাকে যদি, সমীকরণটাকে যদি আমরা এক নং সমীকরণ দেই, আর এই যে শেষে আমরা যেটা পেলাম এটাকে যদি দুই নং সমীকরণ দেই, তাহলে এই দুটি সমীকরণ বিবেচনায় নিলে লক্ষ্য করো যে এই দুটি সমীকরণের বাম পক্ষ একই, তাহলে ডান পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, তার মানে 1 ও 2 সমীকরণ তুলনা করে পাই এটা। এবার দেখো এখানে ও এ কিন্তু ও থেকে এ অর্থাৎ লক্ষ্যবস্তুর দূরত্ব, ওসি ওসি কিন্তু বক্রতার ব্যাসার্ধ, ওপি ওপি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, আর ওএফ ফোকাস দূরত্ব। সুতরাং এই দূরত্বগুলো এখন কোনটি ধনাত্মক কোনটি ঋণাত্মক সেটা আমরা বিবেচনা করব। আর লক্ষ্যবস্তুর দূরত্বকে ইউ দ্বারা, প্রতিবিম্বের দূরত্বকে ভি দ্বারা এবং ফোকাস দূরত্বকে এফ দ্বারা প্রকাশ করব। তারপর সেই মানগুলো এই সমীকরণে আমরা পুট করব। তো তাহলে দেখি প্রথমে ও এ লক্ষ্যবস্তুর দূরত্ব। এখানে লক্ষ্যবস্তুর দূরত্ব লক্ষ্য করো, লক্ষ্যবস্তু দর্পণের সামনে। আর আমি বলেছিলাম সংক্ষেপে মনে রাখার জন্য যে লক্ষ্যবস্তুর সামনের সকল দূরত্ব অবাস্তব দূরত্ব, সুতরাং তারা ঋণাত্মক। তো লক্ষ্যবস্তুর দূরত্ব তো ইউ, তাহলে ইউ হবে এখানে মাইনাস you. একইভাবে আমরা ওপি দূরত্ব হিসাব করি। ওপি এই যে এখানে আছে ওপি, এখানে আছে ওপি। ওপি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব। লক্ষ্যবস্তুর দূরত্বের পরেই আমরা প্রতিবিম্বের দূরত্ব বিবেচনা করব। প্রতিবিম্ব দেখো দর্পণের সামনে আছে, আর দর্পণের সামনের যে কোনো দূরত্ব অবাস্তব, সুতরাং প্রতিবিম্বের দূরত্ব ভি হবে ঋণাত্মক, মাইনাস ভি। তারপরে আমরা বিবেচনা করি ফোকাস দূরত্ব ওএফ। দেখো এফ বিন্দুটাও দর্পণের সামনে, কাজে এটা অবাস্তব দূরত্ব, ওএফ অবাস্তব দূরত্ব, কাজে ফোকাস দূরত্ব এফ ঋণাত্মক, স্মল এফ। এখন ওসি, ওসি হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, আর বক্রতার ব্যাসার্ধ ওসি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের দ্বিগুণ, কাজে বক্রতার ব্যাসার্ধ ওসি এটা ফোকাস দূরত্বের দ্বিগুণ, এজন্য 2F। আর সি বিন্দুটা দর্পণের সামনে, সুতরাং এটা ও থেকে সি বিন্দু অবাস্তব দূরত্ব, ফলে ঋণাত্মক, তাহলে OC equal to -2F। এবার এই মানগুলো এই সমীকরণে পুট করো, তাহলে তুমি এরকম একটা সমীকরণ পাবে। এখন এই সমীকরণ তুমি যদি আড়াআড়ি গুণন করো, আড়াআড়ি গুণন করলে এরকম একটি সমীকরণ পাবে। নিশ্চয়ই আড়াআড়ি গুণনটা আমাকে দেখিয়ে দিতে হবে না, প্লাস মাইনাস খুব সূক্ষ্মভাবে বিবেচনা করে এই আড়াআড়ি গুণনটা তোমরা করে নাও। এবার লক্ষ্য করো এই আড়াআড়ি গুণন করার পর 2F square আর 2F square কিন্তু ক্যান্সেল হয়ে যায়। আবার এদিকে ডান পক্ষ থেকে মাইনাস ভি এফ, এটা যদি বাম পাশে প্লাস হয়ে আসে তাহলে দেখো মাইনাস বাম পাশে আগে থেকেই আছে মাইনাস 2FB, আর ওই মাইনাস এফ বি ওটা প্লাস এফ বি হয়ে আসে, মাইনাস এফ বি থাকবে বাম পাশে, আর এদিকে আছে মাইনাস এফ ইউ, তাহলে বাম পাশে থাকবে minus F B minus F U. আর এই যে বাম পাশে প্লাস ইউভি আছে, এটা যদি আমরা সমান চিহ্নের ডান পাশে নেই মাইনাস ইউভি হবে। এবার যেহেতু প্রত্যেকটা রাশির আগে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দ্বারা গুণ করলে প্রত্যেকটাই হয়ে যাবে প্লাস। এবার তিনটি রাশি ইউভিএফ, ইউভিএফ দ্বারা যদি প্রত্যেকটা রাশিকে ভাগ করে দেই তাহলে আমরা এরকমের একটা সমীকরণ পাবো। এখন মজার বিষয় লক্ষ্য করো, এই যে উপরে এফ ভি আর নিচেও আছে এফ এবং ভি, তাহলে উপরের এফ ভি আর নিচের এফ ভি যদি ক্যান্সেল করে দেই, উপরে থাকবে 1, নিচে থাকবে ইউ. ঠিক একইভাবে প্লাসের পর এই যে উপরে এফ ইউ আর নিচে আছে এফ ইউ, এই এফ ইউ আর এই এফ you cancel হয়ে গেলে উপরে থাকবে 1, নিচে থাকবে ভি। আর এদিকে ডান পাশে লক্ষ্য করো, উপরে আছে ইউভি, নিচে আছে ইউভি, ক্যান্সেল হয়ে গিয়ে উপরে থাকবে 1, নিচে থাকবে এফ। সুতরাং দেখো প্রথম রাশিতে থাকবে 1 বাই you plus দ্বিতীয় রাশিতে থাকবে 1 বাই ভি এবং সমান চিহ্নের পরে থাকবে 1 বাই এফ। সুতরাং সমীকরণটা আমরা পাই 1 by U plus 1 by V equals to 1 by F. সমীকরণটা কিন্তু আমরা পেয়ে গেলাম।
এবার লক্ষ্য করো, এই সমীকরণটা তো প্রতিপাদন না করেও মুখস্থ রাখা যায়, কিন্তু সমীকরণ মুখস্থ থাকলেও তুমি অঙ্কে ভুল করবে, কারণ ইউ, ভি এবং এফ কখন ধনাত্মক কখন ঋণাত্মক হবে সেটি যদি তুমি না বুঝতে পারো বা না ধরতে পারো, তাহলে এই সূত্র প্রয়োগ করে অঙ্ক করলেও অধিকাংশ ক্ষেত্রে তুমি ভুল অঙ্ক করবে, নাম্বার পাবে না। আর যদি তুমি এই যে এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে আমি ব্যাখ্যা করলাম তুমি যদি মনোযোগ দিয়ে দেখে থাকো, বুঝে থাকো, তাহলে তুমি চিহ্নের ব্যাপারটাও ক্লিয়ার, ফলে তোমার এই ধরনের কোনো অঙ্ক আসলে ভুল করার কোনো সম্ভাবনা থাকবে না। কাজেই যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা সত্ত্বেও অস্পষ্টতা রয়ে গেছে, আমি বিশ্বাস করি যে যারা মনোযোগ দিয়ে দেখেছ তাদের অস্পষ্টতা থাকবে না। তথাপিও যদি কারোর থাকে তুমি আরও একবার দেখো, তারপরেও যদি থাকে তুমি আরও একবার দেখো, স্পষ্ট হয়ে নাও, তারপরে তুমি এই সূত্র দিয়ে অঙ্ক করো, তোমার একটা অঙ্কও ভুল হবে না। এবার ছোট্ট একটি বিষয় লক্ষ্য করি, এই যে ইউ, এটি তো লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্বের বিপরীত রাশি হচ্ছে 1/u। তার মানে ইউ যদি লক্ষ্যবস্তুর দূরত্ব হয় তাহলে 1/u হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্বের বিপরীত রাশি। ভি যদি হয় প্রতিবিম্বের দূরত্ব তাহলে 1/v প্রতিবিম্বের দূরত্বের বিপরীত রাশি। এফ ফোকাস দূরত্ব, কাজেই 1/f হচ্ছে ফোকাস দূরত্বের বিপরীত রাশি। কাজেই এই সূত্রটিকে যদি আমরা ভাষায় বর্ণনা করতে চাই সমীকরণে না লিখে, যদি আমরা বাংলা ভাষায় বর্ণনা করি তাহলে ঠিক এরকম হয় যে লক্ষ্যবস্তুর দূরত্ব ও প্রতিবিম্বের দূরত্বের বিপরীত রাশির সমষ্টি ফোকাস দূরত্বের বিপরীত রাশির সমান। আমি আবারও বলছি, লক্ষ্যবস্তুর দূরত্ব ও প্রতিবিম্বের দূরত্বের বিপরীত রাশির সমষ্টি ফোকাস দূরত্বের বিপরীত রাশির সমান। আশা করি তোমাদের কাছে এই বিষয়গুলো একেবারেই পরিষ্কার। আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। আগামীতে আমরা এরকম আরও অনেক চমৎকার চমৎকার ক্লাস আমরা অবশ্যই করব। সেই ক্লাসগুলোর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাস এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।